এমন ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে, সকালবেলায় মনে হয় ঘুমই ভাঙে না। শুধু সকাল বলে না, এখন গরম যেমন চলেই গেছে, ওয়েদার এত সুন্দর হয়ে গেছে, সত্যি কথা মানে বোঝাই যাচ্ছে না এত গরম ছিল। আর সবথেকে মজার কথা যেটা, বৃষ্টি বাদলের দিনে সারা জীবন তো এরকম কষ্ট করেছি, এখান থেকে জল পড়ছে ওখান থেকে জল পড়ছে, কাজ করার চিন্তাভাবনা, সেই সমস্ত কিছু নিয়ে রাত্রিবেলা মনে হয় ঘুম ঠিক করে হতো না। তাই এটাই আশা করতাম যে কবে আমারও একটা ঘর হবে আর কবে এরকম বৃষ্টি বাদল হলে আরাম করে বেশ থাকবো। হ্যাঁ, এটা হয়তো কষ্ট হয় ঠিকই যে নিচে শুতে হচ্ছে, তবু ঠিক আছে, এখন নয় নিচে শুতে হচ্ছে, তারপরে তো খাট আজ না হোক কাল দুদিন বাদে নিয়েই আসবো। তোমরা অনেকেই বলেছো যে দিদি খাটটা ঘরে এনে এখানে রেখে দাও, পরে রং করার সময় সরিয়ে নেবে, কিন্তু তোমাদের দাদাভাই বার করবে না, জানো তো। বলছে এখন রান্নাঘরের যা জিনিস নিয়ে এসছো এসছো ঠিক আছে, কিন্তু খাট এখন আনা হবে না, খাটটা ওই ঘরেই থাক, একেবারে রং টং করা হবে তারপরেই খাট আসবে। আমিও ভাবলাম ঠিক আছে চলো তাহলে পুজোর সময় সব কিছু নতুন নতুন করে সাজিয়ে গুছিয়ে ঘরটাকে একদম সাজিয়ে তুলব। তো সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক আজকে লেট হয়ে গেছে, আর তারপরেই বসিয়ে দিলাম বাসি ঘরটা জামাটা ছেড়ে চা, মেয়ে গোপালকে তুললো, আর এখন দুজনে চা খেয়ে নেব।
এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে তো ঘুম ভাঙতেও দেরি হয়ে গেছে। সকালবেলা ঘুম ভেঙে উঠেছি দেরি করে, তারপরে কাজ বলতে কিছুই করিনি এখনও, বসেছিলাম এতক্ষণ। তারপরে দোকানে গেলাম, কিছু করিনি ভুল কথা, চা খেলাম, বিস্কুট খেলাম, দুবার করে দোকানে গেলাম। কি রান্না করবো কি রান্না করবো ভাবতে ভাবতে সকালবেলা থেকে বৃষ্টি পড়ছিল, কালকে রাতেই ঠিক করে নিয়েছিলাম খিচুড়ি রান্না করব। এখন দেখি হালকা হালকা রোদ উঠেছে, তবে মেয়ের বায়না, বলেছি যখন খিচুড়ি রান্না করব খিচুড়ি করতে হবে। তো সেই কারণে সবজিওয়ালার খোঁজ করছিলাম, সবজিওয়ালা তো কখন এসছে কখন চলে গেছে জানিও না। দোকানে গেছিলাম, একজন সবজিওয়ালা দেখেছিলাম, তো ওনার থেকে একটু ডাঁটা আর কুমড়ো নিয়েছি, আর ঘরে পটল আছে। তো মেয়েকে পাঠালাম একটুখানি বাজারের দিকে, মেয়ে গেল বাজারের দিকে। মেয়ে তো আজকে স্কুল যায়নি, কারণ আজকে দু জায়গায় পড়া আছে, পড়ে স্কুল কভার করাটা সম্ভব না, তো সেই কারণে স্কুল যায়নি। ওকে পাঠালাম একটুখানি বাজারে, আলু নেই একটাও, আলু আনতে বললাম, আর পাঁচমিশালি তরকারি করব তার জন্য একটুখানি সবজি আনতে বললাম। ও এইমাত্র গেল বাজারে, আর আমিও এখন ঘরের কাজে হাত দেবো। নিচে শুয়েছিলাম, বিছানা টিছানাগুলো গোছানো হয়ে গেছে, বাসন আছে, এখন বাসনগুলো মাজবো। তারপরে ভাবছি যা রান্না করব কেটে কুটে পরিষ্কার করে রেডি করে তারপরে ঘর ঝাড় দিয়ে মুছে আজকে ছাদটা ঝাড় দেবো। কালকে তো দিতে পারিনি, আজকে বৃষ্টি নেই, আজকে স্নানের আগে একেবারে ছাদটা ভালো করে ঝাড় ঠাড় দিয়ে তারপরে স্নান করে এসে রান্নাটা করব। প্রচণ্ড গরম লাগছে, বৃষ্টি হচ্ছিল একরকম।
বৃষ্টি বন্ধ হয়ে গেছে, এখন গরম লাগছে। আর গতকালকে যা জামা কাপড় কেচেছিলাম ওগুলো সব শুকিয়ে গেছে, শাশুড়ি মায়ের ঘরে মেলা ছিল, ভাবলাম ওগুলো একটু বাইরে দিই, দেখলাম না শুকিয়েই গেছে, পাখা চলছিল, ওই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আর আজকে জামা কাপড় কিছু কাচার নেই, হ্যাঁ কিছু কাচার নেই বলতে আমার একটা নাইটি আছে শুধু, ওইটাই ধুয়ে দেবো। আর বিছানার চাদরটা আছে, গতকালকে যে বিছানার চাদরটা পাল্টেছিলাম শাশুড়ি মায়ের ঘরের, মানে ওই ঘরে, তো চাদরটা ভাবছি আর কাচবো না, চাদরটা রোদ উঠলেই কাচবো, এখন থাক, কারণ ছোটো ছোটো জিনিস মেলার জায়গা হয়ে যায় খাটের ওপর থেকে, চাদরটা তো বড় জিনিস, রোদ না উঠলে হবে না। মেয়ে আস্তে আস্তে এদিকের কাজগুলো করে গুছিয়ে ঘর ঠর ঝাড় দিয়ে নিই, তারপরে ও আসুক, ঠিক আছে, তারপরে সব কেটে কুটে গোছাই। দেরি করে ঘুম থেকে উঠলে এই একটাই সমস্যা হয়, আর কিছুই না। তো চলো এখন আমি কাজগুলো সেরে নিই, পরে কথা বলছি।
সংসারে অনেক লোকজন থাকলে কাজকর্মেরও চিন্তাভাবনা থাকে, সব কিছু একটা টাইম মতো করার চিন্তাভাবনা থাকে। মা আর মেয়ে দুজন, মেয়ের কোনো বায়না নেই খাওয়ার দাওয়ারে। তোমাদের দাদাভাই থাকলে তাও সকালে টিফিন করার একটা তাড়া থাকে, দুপুরবেলা রান্নার একটা তাড়া থাকে, কী রান্না করব না করব সেটার একটা তাড়া থাকে। তবে মেয়ে আর আমি থাকলে কি জানো তো, কোনো ঝামেলাই হয় না, কারণ মেয়ে তো কিছু খায় না। সকালবেলার থেকে এই একটা চেঁচামেচি হচ্ছিল ঘরে। আমি বললাম কি রান্না করব বল, গতকালকে তো দেখতেই পারলে আলু সেদ্ধ ভাত দুপুরবেলা খেয়েছি, আর রাত্রিবেলায় আলু ভাজা দিয়ে দুজনে ভাত খেয়েছিলাম। মেয়েকে বললাম বল কি খাবি, ডিম নিয়ে আসি, ডিম রান্না করি। না, খিচুড়ি একবার বলে ফেলেছ মুখ থেকে, খিচুড়ি রান্না করতে হবে। আর আমি একটা জিনিস ভালো লক্ষ্য করেছি জানো তো, যখন আমি খিচুড়ির কথা বলি তখন রোদ উঠবেই। আজকেও তাই, খিচুড়ি রান্না করেছি ঠিকই, কিন্তু রোদও উঠেছে সাথে সাথে। কি করব, মেয়ে তো খিচুড়িই খাবে, তো ভাবলাম ঠিক আছে চলো একেবারে আর আলাদা করে দুরকম দুভাগে করব না, একেবারেই খিচুড়ি রান্না করি। আমি সবে তোমাদের সঙ্গে কথা বলে ঘরটা পুরোটা গুছিয়ে বাসনগুলো সবে মাজতে এসছি, তার মধ্যেই দেখি মেয়ে চলে এসছে। বাসন কালকের থেকেই ছিল, সন্ধেবেলায় চা বিস্কুট খেয়েছি, সকালে চা খেলাম, তারপরে দুপুরে খেয়েছি, রাতে খেয়েছি, সব বাসনই পড়ে আছে, আলিস্য লাগছিল। একবার একটা মুভি দেখতে বসে গেলে না তখন উঠে বারবার এসে এসে আর ধুতে ইচ্ছে করে না। আর বেশি বাসনও ছিল না, দুজন মানুষের আর কত বাসন হয়। তোমাদের দাদাভাই থাকলে বাসন অনেক হয়, কেন বলো তো, বারবার করে চা খায় তো, আর খাবার দাবারেরও অনেক বাসন কোসন বেরায়, তখন বারবার করে মাজতে হয়। তো বাড়ির ছেলেরা না থাকলে দেখবে যা হয়, বাড়িতে রান্না বান্না কাজকর্ম কোনো কিছুরই কিন্তু কোনো তাড়া থাকে না। তো ভাবলাম করি ধীরে আস্তে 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 ধীরে সুস্থে করতে থাকি ঘরের কাজগুলো।
বাসনগুলো ধুলাম, ওয়েদার তো একদমই ঠিকঠাক আছে, খুব একটা রোদ নেই, হালকা রোদ আছে। তো ভাবলাম ওয়েদার ঠিকঠাক আছে, চলো কাজগুলো করি। বাইরের সেরকম কিচ্ছু কাজ নেই। ঠাকুরের বাসনটা সকালবেলাতেই ধুয়ে দিয়েছি, মেয়ে ওদিকে গোপালকে তুলছিল আর আমি ঠাকুরের বাসনটাও ধুয়ে দিয়েছি। ঠাকুরের বাসনটা ধুয়ে তারপরে বাইরের যা কাজ থাকে, এই উঠোন টুঠোনগুলো ধোয়ানো, সেগুলো সমস্ত কিছু ধুয়ে দিয়েছি, মানে সিঁড়ির তলা টলাগুলো ধোয়ানো, সেগুলো সকালেই করে ফেলেছিলাম। তারপরে তো চা খেলাম, চা খেয়ে অনেকক্ষণ বসে থেকে তারপরে কাজে হাত দিলাম। অল্প অল্প করে সব কিছুই নিয়েছি। তো এখানে মেয়েকে দিয়ে আলু আনিয়েছি, বাবা এখন যা সবজির দাম, সবজি একদম বুঝে শুনে কিনতে হবে। তো আজকে যেহেতু কোনো মাছ আলার সাড়া পাইনি, আর মাছ আমার একা খেতে ইচ্ছেও করে না, তোমাদের দাদাভাই থাকলে সত্যি কথা মাছ আমি নিই, মাছ রান্না করি, কারণ দুজনে খাই, বেশ ভালো লাগে। আর একার জন্য মাছ করতে ইচ্ছেও করে না, কারণ মেয়ে তো কোনো মাছ খায় না, একার জন্য সত্যি কথা বলতে আমার ইচ্ছেও করে না। আর মেন কথা তোমাদের দাদাভাই ওখানে আছে, ওখানে তো ওরা সেরকম খাওয়া দাওয়া কিছু করতে পারে না, ডাল আলু সেদ্ধ না হলে ডাল আলু ভাজা এইরকমই খাওয়া দাওয়া করে। যেদিন প্রথম দিন তোমাদের দাদাভাই গেল সেদিনকে তো সারাদিন ওখানে না খেয়েই ছিল, কারণ রান্না বান্না করতে পারেনি, ওখানে জলের খুব অসুবিধা ছিল। আমাকে ফোন করে বলছিল, তো আমি বলছিলাম যে বাড়ি চলে আসো তাহলে, পরের দিন যেও। তারপরে বিকেলবেলা ফোন করলো, বলল আমি আলু সেদ্ধ আর মানে ডাল আর ভাত বসিয়েছি, ভাতের মধ্যেই প্লাস্টিকে করে নাকি ডাল দিয়েছে, আর আমাকে জিজ্ঞাসা করছিল ডালটা কিভাবে রান্না করব। শুনে খুব খারাপ লাগছিল যে নিজেরা যাই হোক রান্নাবান্না করে বাড়িতে খাচ্ছি। আর সত্যি কথা বলতে কি বলতো, তোমাদের দাদাভাই কিচ্ছু পারে না, শুধু চাটাই যা সুন্দর করতে পারে, ও আর কিচ্ছু করতে পারে না। তারপরে ফোন করলাম যে খাবার খেয়েছো নাকি, বললো একদমই বাজে হয়েছে নাকি ডালটা, তবু ডাল আর ভাত শুধু খেয়েছে। কিছু করার নেই, কাজকর্ম করতে গেলে সব কিছুতে একটু মানিয়ে গুছিয়ে নিয়েই করতে হবে। তো সেই কারণে আমিও না, তোমাদের দাদাভাই না থাকলে আমিও খুব একটা রান্নাবান্না করি না, আমার ঘরে রান্নাবান্না করতে ইচ্ছেই করে না। ওই যেটুকুনি না করলে না দিন চলার মতো সেইটুকুনি করি। আর যখন তোমাদের দাদাভাই থাকবে দেখবে আমি অনেক পদে পদে রান্না করি, অনেক কিছু রান্না করি। তবে তোমরা তো অনেকেই একই কথা বলো যে তুমি একদিন রান্না করে দুদিন খাও। কি করব বলো, আমি অল্প তরকারি কোনোদিনও রান্না করতে পারি না, যে দুজনের আন্দাজে একটু তরকারি রান্না করব করতে পারি না। সব সময় আমার তরকারি একটু বেশি হয়ে যায়, আর বেশি হলে ফেলে তো দেবো না, তাতে কি সুবিধা হয় যে যেইটুকুনি বেশি থাকে পরের দিনটা তোমাদের দাদাভাই কাজে চলে যায়, মনার আন্দাজে একটা কিছু করে দিলেই আমার আবার একটা দিন হয়ে যায়, মানে একটা বেলা হয়ে যায়। তো সেই কারণে এখন আর তরকারি করি না, কারণ তরকারি রান্না করলে বেশিরভাগ তরকারি করলেই তোমাদের দাদাভাই নেই, সেই তরকারিগুলো আমাকে 2-3 দিন ধরে খেতে হয়। তো সেই কারণে মেয়ের যেটা ভালো লাগে সেটাই করি।
এখন ঘরটা যেহেতু পুরো ফাঁকা, তো ঘরটা ঝাড় দিতে আর মুছতে যেন কোমর পুরো ব্যথা করে। যখন জিনিসপত্র দিয়ে পুরো সাজানো হয়ে যাবে তখন তো ঘরে অনেক জায়গা ছোট ছোট লাগবে, আর এখন যেহেতু পুরো ফাঁকা, ঘরটা ঝাড় দেওয়া মোছা করতে সবথেকে বেশি কষ্ট হয়। ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করলাম, মেয়ে ওদিকে স্নান করতে গেল, আর আমি এদিকে ভাবলাম ততক্ষণে সবজিগুলো কেটে নিই। একবার ভেবেছিলাম স্নান করে এসেই রান্না করব। তারপরে ভাবলাম না, রান্নাটা করেই নিই, কারণ ছাদে যাব, ওপরের কাজ করব, করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে। আর সকালবেলা খাবার বলতে গতকালকের পাউরুটি ছিল, পাউরুটিটা সেকলাম, মেয়েকে দিলাম 4 পিস আর আমি খেলাম 2 পিস। বাটার ছিল ওইটা দিয়েই দুজনে মা আর মেয়েতে খেয়ে নিলাম। তাও খেয়েছি প্রায় 11টা বাজে। তারপরে এখন 12টা মতো বাজে, তো আমার সব কিছু ওদিকের কাজ হয়ে গেছে। সবজি টবজি কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ভাবলাম যে 12টা বাজে তো আমার 1টা 12:30 একটার মধ্যে রান্না হয়ে যাবে, কারণ বেশি কিছু রান্না করব না, শুধু খিচুড়ি আর তরকারি রান্না করব। অল্প একটু ডাল দিলাম, দেখো মুগ ডাল, কারণ গতকাল রাত্রিবেলায় না পরশু দিনের ডাল সেদ্ধ আমাদের ছিল, অনেকটা দেখলাম ফ্রিজে মুগ ডাল সেদ্ধ আছে। তো সেই কারণে ভাবলাম চালের মধ্যে অল্প করে ডাল দিয়ে চাল আর ডালটা ধুয়ে বসিয়ে দিই। যখন চাল আর ডালটা সেদ্ধ হয়ে যাবে তখন ওই সেদ্ধ ডালটাকে দিয়ে দেবো। তো অতটা ডাল না হলে ফেলানি যাবে, ওটা মুগ ডালই ছিল। এখানে গোবিন্দভোগ চালের খিচুড়ি করতে নিয়েছি, কারণ গোবিন্দভোগ চালের খিচুড়ি ছাড়া আমার মেয়ে আবার ভালো খায় না। তবে মুসুরির ডাল দিয়ে পেঁয়াজ দিয়েও যে খিচুড়িটা করে না, ওটা আমার খুব ভালো লাগে। তবে মেয়ে যেহেতু খেতে চায় না, তো সেই কারণে ভাবলাম চলো ও যেটা ভালো খায় সেটাই করি। এখানে চাল আর ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি আবার ডাল সেদ্ধটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে ইন্ডাকশান ওভেনটা বন্ধ করে রাখলাম। এরপরে কড়াইতে তেল গরম করে দেখো গোটা গরম মশলা, সরি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, দিয়ে টমেটো দিলাম। এরপরে দেব আদা বাটা আর যা যা গুঁড়ো মশলা লাগে, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। খিচুড়ি খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু খিচুড়ি খাওয়ার মতো ওয়েদার থাকলে বেশি ভালো লাগে। কালকের ওয়েদারটা একদম খিচুড়ি খাওয়ার মতো ছিল, কারণ কালকে সারা দিন বৃষ্টি পড়েছে। আজকে আর বৃষ্টির কোনো লক্ষণ নেই, একটা ফোঁটাও বৃষ্টি পড়েনি, আর বাইরের ওয়েদার মনে হালকা হালকা রোদ উঠেছে। তো এদিকে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, আর এদিকে মশলাটা দিয়ে দিলাম দেখো। আর কড়াইতে করে একটু গরম জল বসিয়েছি, কড়াইটা ধুয়ে যে মশলাটা লেগে আছে একটু গরম জল করে খিচুড়িতে দেব। আজকে খিচুড়িটা বেশি পাতলা করলাম না, একটু শক্ত শক্ত করলাম, মানে একটু টাইট টাইট খিচুড়ি করলাম। আর আজকে খিচুড়িটা সত্যিই খুব ভালো হয়েছিল, একদম ভোগের খিচুড়ি যেরকম লাগে খেতে না, সেম ওরকম হয়েছিল। তো এই যে খিচুড়ি আমার কমপ্লিট। এরপরে ওপর থেকে একটু ঘি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম।
ওদিকে খিচুড়ি নামিয়ে একদম কমপ্লিট করে এদিকে তরকারিটা বসালাম। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। গোটা জিরে দিতে গেলাম, দেখলাম গোটা জিরে নেই, তো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিলাম। নিরামিষ তরকারি করতে নিয়েছি, তবে এই নিরামিষ তরকারিটায় তো আরও জিনিস দিলে ভালো লাগতো। এখানে তো আমি বেশি সবজি দিতেই পারিনি, যা ছিল তাই দিয়েছি। ডাঁটা দিয়েছি, কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি, আর পটল আর ঝিঙে এই দিয়েছি। এর মধ্যে একটু বাঁধাকপি, একটু বরবটি, মিষ্টি আলু, আরও কত কী লাগে পাঁচমিশালি সবজিতে। তবে কিছুই পাইনি, দুটো দুটো করে যা পেয়েছি সেটা দিয়েই করলাম, কারণ আমার শুধু খিচুড়ি খেতে না একদম ভালো লাগে না। মেয়ে বলছিল মা কিছু করার দরকার নেই, শুধু একটু ডিমের অমলেট আর পাঁপড় ভাজা করে দিলেই হবে। আর আমার আবার শুধু খিচুড়ি খেতে একদম ভালো লাগে না বলে নাম বললাম খিচুড়ি যখন খাবো তাহলে একটু তরকারি করব, তাতে যদি বাঁধাকপি পাই বাঁধাকপি নেব, আর না হলে একটা নিরামিষ তরকারি রান্না করব। তো এই যে পাঁচমিশালি তরকারি রান্না করেছি, মন পছন্দ করে তরকারিটা রান্না করলাম, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে, কারণ খিচুড়িটা মুখে দিয়ে দেখলাম একটু মিষ্টি মিষ্টি হয়েছে, তাই তরকারিটা একটু ঝাল ঝাল করেছি। তরকারি কমপ্লিট হয়ে গেছে। এ নামানোর আগে এতেও একটু ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়েছি। ভাজা জিরে দিলে এটার মধ্যে আরও বেশি ভালো লাগতো, কিন্তু যেহেতু বললাম রান্না করতে এসে দেখি গোটা জিরেটা শেষ হয়ে গেছে, তো আবার দোকানে ছুটবো আর ভাল লাগলো না, সেই কারণে পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন দিয়েও তরকারিটা খেতে বেশ ভালো লাগছিল। এরপরে রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাঘরটা পরিষ্কার করে ঘরটা মুছে বাসন কটা মেজে ছাদে যাব। এখন সিঁড়ি দিয়ে উঠতে না সত্যি খুব ভয় লাগে, কেন জানো তো? এই যে টানা বৃষ্টিগুলো হচ্ছে, প্লাইগুলো তো একদম নরম হয়ে গেছে। আর একটা একটা করে ধাপে পা দিই আর মনে মনে ভাবি এই না ভেঙে চুরে ঢুকে যাই। তোমাদের দাদাভাইকে তাই বলছিলাম জানো তো, সিঁড়িটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে, এত শখ করে বানানো সিঁড়িটা কোনো কাজেই মনে হয় লাগবে না। দুটো মাটির বালতি নিয়ে ওপরে আসলাম। ওপরে তো মাটির বস্তা আছে, তবু দেখলাম এই বালতি দুটোর মধ্যে মাটি ফাঁকা আছে। আর এই দেখো, গতকালকে যে গাছগুলো সব ঠিক করে দিয়ে গেছিলাম না, দেখলাম এই গাছের গোড়াটার মধ্যে পুরো জল জমে আছে। এই গাছটা আমাকে বস্তায় দিতেই হবে, গাছটা না হলে মরে যাবে, বারবার গোড়াতে জল দাঁড়িয়ে যাচ্ছে। এই দুটো বালতির মাটি নিয়ে আসলাম, কারণ কি বলতো, আমার নিচে দুটো জবা গাছ আছে। নিচের জবা গাছ আছে একটা লাল জবা আর একটা হচ্ছে লক্ষ্মী জবা, যেটা ছোট ছোট জবা হয়। ওখান থেকেই ছোট ছোট করে দুটো মানে গাছের ডাল কেটে নিয়ে এসেছি। ভাবলাম যে দুটো ডাল বসিয়ে দিই, নিচে ওই গাছটা আছে তো থাক, আর এখন বৃষ্টিরও ওয়েদার, যদি একটা ডাল কেটে বসিয়ে দিই তাহলে এই ওপরেও আরেকটা গাছ বেঁচে যাবে, তাহলে অনেক ফুল হবে। আর এখন তো আমার পিঙ্ক কালারের জবা গাছটায় আর গোলাপি কালারের জবা গাছটায় অনেক ফুল দেয়। তো ভালো করে গাছের ডালগুলো বালতির মধ্যে বসিয়ে দিলাম। আর এবারে ছাদটা ঝাড় দিচ্ছি। আমাদের ছাদটা যতক্ষণ পালিশ না করা হবে না ঠিক থাকবে না। এই দেখো জায়গায় জায়গায় জল জমে যাচ্ছে। আর ওই যে ট্যাঙ্কের ওই কোণার দিকটা, ওই দিকটা তো মিস্ত্রি দাদাদের বলে বলে হাঁপিয়ে যাচ্ছি যে একটু এসে যাতে ওনারা ওইটা কেটে দেয়। পুরো দেয়াল বেয়ে জল পড়ছে জানো না, একদম দেয়াল সবসময় ভিজে থাকছে, ওতে আরও ড্যাম পড়ার ভয়। তাই আমি দাদাদের বলছি যে ছাদের থেকে একটু ছাদটা ওই কোনাটা ফাটিয়ে দিলেই জলগুলো পাইপের সাহায্যে নিচে নেমে যাবে, তাহলে অসুবিধাও হবে না, ছাদটাও নষ্ট হবে না। গতকালকে এই জঙ্গলগুলো রেখে গেছিলাম, তবে এগুলো আজকে আর তুলবও না, ঝাড় দিয়ে সব এক জায়গায় রেখে দিলাম। নিচে আবার নামতে হবে, তো বস্তা আনিনি একটাও, সেই কারণে ভাবলাম ওপরেই থাক, তোমাদের দাদাভাই আসলে পরে ওটাকে তুলে নিচে ফেলে দেবো। ছাদ ঝাড় দিয়ে সমস্ত কাজকর্ম শেষ করে স্নান করে ঘরে ঢুকলাম, এসে দেখি আমার মেয়ের খাওয়া কমপ্লিট। তো আমার জন্য এখানে বেড়ে রেখেছে খিচুড়ি আর তরকারিটাও নিয়ে এসছে, আবার নিজে এসে পাঁপড় ভাজা করেছে। তো এই যে এখন খাওয়া দাওয়া করব, এরপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, কারণ বিকেলবেলা মেয়ের আজকে দু জায়গায় পড়া। আর আজকে মেয়ের সাথে পড়তে দিতে আমি যাব, একটু আমার দরকারও আছে, তো সেই কারণে ভিডিওটা এখানেই শেষ করেছি। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।